এই মুহূর্তে সব থেকে বড় খবর, গ্রুপ সি এবং গ্রুপ ডির ভাতা সংক্রান্ত মামলার শুনানিতে গুচ্ছ প্রশ্নের মুখে পড়তে হলো আজ রাজ্যকে। শুনানি শেষ হয়েছে বলে জানা যাচ্ছে, রায়দান স্থগিত রেখেছেন মহামান্য বিচারপতি, কিন্তু প্রশ্ন করা হয়েছে যে কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকার যে অঙ্ক স্থির হয়েছে তা কিসের ভিত্তিতে নির্ধারিত করেছে রাজ্য? রাজ্যকে এই প্রশ্ন করেছেন মহামান্য বিচারপতি। কত সংখ্যক শিক্ষাকর্মী এই টাকা পাবেন, রাজ্যকে এই প্রশ্ন করেছে কলকাতা হাইকোর্ট। অতীতে কোন কোন ঘটনায় এইরকম আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল তাও জানতে চেয়েছে আজকে কলকাতা হাইকোর্ট। যারা এই টাকা পাবেন তাদের থেকে রাজ্য কি প্রতিদান পাবে, এই প্রশ্ন রাজ্যকে করেছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ গুচ্ছ প্রশ্নের মুখে আজকে এই যে গ্রুপ সির গ্রুপ ডির ভাতা সংক্রান্ত যে সিদ্ধান্ত, সেই মামলায় প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্যকে কলকাতা হাইকোর্টের। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। সৌভিক, তার মানে দুপুর দুটোর পর যখন রাজ্যের তরফে আইনজীবী তার বক্তব্য রাখতে শুরু করলেন তখন এই সমস্ত প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্যকে।
দেখো, একেবারে একাধিক প্রশ্নের মুখে সরকারকে পড়তে হয়েছে এবং প্রথম যে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই যে কুড়ি হাজার এবং পঁচিশ হাজারের যে অঙ্কটা ঠিক করা হয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা কর্মী রয়েছেন তারা কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ভাতা পাবেন, এই ভাতাটা তারা কিসের ভিত্তিতে পাবেন সেই প্রশ্নটা কিন্তু করা হয়েছে। অর্থাৎ কিসের ভিত্তিতে এই অঙ্কটা নির্ধারণ করা হলো সেই প্রশ্ন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা করেছেন। এবং তার পাশাপাশি তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যে প্রশ্নটা করেছেন যে সেটা হলো, তাহলে কি শুধুমাত্র এই যে এই যে মানুষ যারা অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির যে কর্মীরা ভাতা পাবেন
এরা শুধু ঘরে বসে বসে টাকা পাবেন নাকি এদের থেকে সরকার প্রতিদানে কিছু পাবে, সেই প্রশ্নও কিন্তু আজকে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা করেছেন। এবং তার পাশাপাশি তিনি যে প্রশ্নটা করেছেন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যারা শুধুমাত্র এই ধরনের এই ধরনের এই ধরনের যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী আছেন এরা নন, এরা বাদ দিয়ে এ রাজ্যে যারা বেকার যুবক যুবতী আছেন তাদের জন্য সরকারের তরফ থেকে এই ধরনের কোনো প্রকল্প আছে বা বা সরকারের তরফ থেকে এই ধরনের প্রকল্পের কথা চিন্তা করা হয়েছে কিনা সেই প্রশ্নও কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা করেছেন। কিন্তু তোমাকে একই সঙ্গে বলবো যে এই মামলার ক্ষেত্রে মূলত আজকে সরকারের তরফ থেকে যে প্রশ্ন তোলা হয় সেটা হলো এই মামলাকারীদের গ্রহণযোগ্যতা নিয়ে, এই মামলাকারীদের অবস্থান নিয়ে। তার কারণ সরকারের তরফ থেকে বলা হয় যে এরা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ এদের নাম ওয়েটিং লিস্টে ছিল, ফলে এদের এদের কিন্তু এই মামলা করার কোনো রকম অধিকার নেই। তারা সরকারের এই ধরনের সিদ্ধান্তের ফলে কোনো রকমভাবে তারা কিন্তু এফেক্টেড নয় বা তারা কোনোভাবে প্রভাবিত নন। সেই কারণেই এই মামলাকারীরা এই মামলা করতে পারেন না বলে সরকারের তরফ থেকে বারবার সেই সওয়াল করা হয়। এবং তারা এই সওয়ালও করেন যে এই যে সিদ্ধান্ত সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত কিন্তু একটা সীমিত সময়ের জন্য, এবং সেখানে স্পষ্টত বলে দেওয়া হয়েছে যে সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে সেই সেই রিভিউ পিটিশনের নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল রাখা হবে বা এই প্রকল্প চলবে, এই মর্মেই কিন্তু সরকারের তরফ থেকে সওয়াল করা হয়। সেখানে কিন্তু পাল্টা মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু প্রশ্ন করেন যে সুপ্রিম কোর্টে তাহলে একটার পর একটা এই ধরনের পিটিশন হবে, এই ধরনের একটা মামলা হবে এবং সেক্ষেত্রে এই প্রকল্প কি চলতে থাকবে, সেই প্রশ্নও কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা করেন। কিন্তু সব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো যে এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা শিক্ষাকর্মী রয়েছেন তারা ঘরে বসে বসে এই কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকা পাবেন এবং সরকার এর বিনিময়ে তাদের কাছ থেকে কি পাবে, সরকার এই কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকার প্রতিদানে কি পাবে, সেই প্রশ্ন বারবার সরকারি আইনজীবীর উদ্দেশ্যে করা হয়। কিন্তু কার্যত কোনো রকম সন্তোষজনক উত্তর কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। ফলত এখানে তোমাকে একই সঙ্গে বলবো, যারা এই মামলা করেছেন তাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি খুব স্পষ্টত বলেন যে কার্যত সরকারের তরফ থেকে এটা চেষ্টা করা হচ্ছে যে সাধারণ মানুষের টাকায় দুর্নীতিকে আড়াল করবার জন্য, দুর্নীতিকে সাহায্য করার জন্য সরকারের তরফ থেকে এই ধরনের একটা প্রকল্প নিয়ে আসা হয়েছে।
হুম হুম বেশ সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো।
শুভ্রজিৎ।
এটা দুটো পার্ট আছে। প্রথম পার্টে কিন্তু বক্তব্য রাখেন বা শুনানিতে সওয়াল করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দুর্নীতিকে আড়াল করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এবং তারপর দুপুর দুটোর পর রাজ্যের তরফে বক্তব্য রাখেন কিশোর দত্ত এবং এই বক্তব্য যখন রাখা হচ্ছে, সওয়াল যখন করা হচ্ছে, তখনই মহামান্য বিচারপতি অমৃতা সিনহা এই একাধিক প্রশ্নের মুখে রাজ্যকে ফেলেছেন। সেইখানে তিনি এইটা প্রশ্ন করছেন যে কুড়ি হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা, আপনারা জানেন যে গ্রুপ সির জন্য পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডির শিক্ষাকর্মীদের জন্য কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে, এইটা মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন। এখন এই টাকার অঙ্কটা কিসের ভিত্তিতে স্থির করলেন, রাজ্যকে এই প্রশ্ন করেছেন মহামান্য বিচারপতি। কত সংখ্যক শিক্ষাকর্মী টাকা পাবেন এই প্রশ্ন মহামান্য বিচারপতি করেছেন। কোনো প্রিসিডেন্স আছে কিনা, অতীতে এইরকম কোনো ঘটনার আর্থিক সাহায্য দেওয়া হয়েছিল কিনা সেটাও জানতে চেয়েছেন মহামান্য বিচারপতি।